আসসালামু আলাইকুম। আজকে আমরা ডেঙ্গু ফিভার নিয়ে একটু কথা বলি। ডেঙ্গু সারা দেশে একটি মহামারী আকারে দেখা দিয়েছে। এবছর প্রায় 396 জন রোগী ডেঙ্গু আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেছে। ডেঙ্গু ফিভারটা কি? ডেঙ্গু এটা একটি ভাইরাসজনিত রোগ। এটা ডেঙ্গি ভাইরাস দ্বারা হয়। এই ডেঙ্গি ভাইরাসের বাহক থাকে এডিস এজিপ্টি মশা। তা আমরা যদি আমাদের যে বাড়ির চারপাশ বা বারান্দায় যে ফুলের টব, এগুলাতে যদি জমাট বাঁধা পানি না রাখি, তাহলে কিন্তু এডিস এজিপ্টি মশার প্রকোপ কমে যায়। আঙ্গিনা পরিষ্কার করলে মশার প্রকোপ যদি কমে যায়, তাহলে এই ডেঙ্গি ফিভার যে ভয়াবহতা, এটাও কমে আসবে। ডেঙ্গি ফিভার হলে তখন কি কি লক্ষণ দেখা দেয়, সহজভাবে বললে দেখা যাবে যে উচ্চ জ্বর, তীব্র মাথা ব্যথা, চোখের পিছনে ব্যথা, পিঠে ব্যথা, বমি, পেট ব্যথা, এগুলো হতে পারে। ডেঙ্গু হলে কি আমরা সাথে সাথে হাসপাতালে ভর্তি হব? সব রোগীর কিন্তু হাসপাতালে ভর্তি হওয়া লাগে না। যে সকল রোগী হাসপাতালে ভর্তি হওয়া লাগবে, যদি ডেঙ্গুর সাথে তার অন্য কোনো কোমরবিডিটি, যেমন ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, শ্বাসকষ্ট, ব্রঙ্কিয়াল অ্যাজমা, অথবা যে বাচ্চা রোগী অথবা গর্ভবতী মহিলা, এদের কিন্তু হাসপাতালে ভর্তি হওয়া লাগবে। এছাড়াও ডেঙ্গুর কিছু ওয়ার্নিং সাইন আছে, যেমন হলো যে সে তীব্র পেট ব্যথা, শ্বাসকষ্ট, বারে বারে বমি করতেছে, শরীরের থেকে রক্ত বেরোচ্ছে, হয় পায়খানার রাস্তা, প্রস্রাবের রাস্তা, অথবা কাশি, বমি, এগুলোর সাথে রক্ত যাচ্ছে। এছাড়াও যদি তীব্র শরীর দুর্বলতা এবং ব্লাড প্রেশার কমে যায়, এসব রোগীদেরও ভর্তি লাগবে। ডেঙ্গু পুরা ফেজটাকে আমরা তিনটা ফেজে ভাগ করতে পারি ডেঙ্গু ফিভারকে। যে প্রথমে ফেব্রাইল ফেজ ধরি, এটা 1 থেকে 3 দিন। 1 থেকে 3 দিন কিন্তু উচ্চ জ্বর থাকবে, 103, 4, 5ও জ্বর থাকতে পারে। এরপরে হলো তার 3 থেকে 6 দিন, এই মাঝখানে 48 থেকে 72 ঘন্টা হলো ক্রিটিক্যাল ফেজ। তখন কিন্তু টেম্পারেচার কমে যাবে, জ্বর কমে যাবে, কিন্তু প্লাজমা লিকেজ, ব্লাড প্রেশার কমে যায়। মেনলি রোগীগুলো খারাপ হয়ে যায় এই সময়। এরপরে হলো তার যে 6 থেকে 10 দিন, এই সময়টা রোগী এর জ্বর কমে যাবে এবং হলো কিছু চুলকানি হবে, ইচিং, এটা কিন্তু মানে গুড সাইন, মানে ডেঙ্গু রোগী ভালো দিকে যাচ্ছে। 10 দিনের ভিতরে মোটামুটি ডেঙ্গু রোগী ভালো হয়ে যায়। এরপরে তার শারীরিক দুর্বলতা থাকতে পারে, 6 থেকে 6 সপ্তাহের মতন শারীরিক দুর্বলতা থাকতে পারে। তো আমরা ডেঙ্গু যদি কারো লক্ষণ দেখা দেয়, আমরা সাথে সাথে আমরা হাসপাতালে আসবো, ডাক্তার দেখাবো এবং পরীক্ষা করে আমরা নিশ্চিত হবো আমাদের ডেঙ্গু হচ্ছে কিনা। ধন্যবাদ সবাইকে।